জেলা এনএসআই ফরিদপুর কার্যালয় কর্তৃক প্রদত্ত তথ্যের ভিত্তিতে পরিচালক মহোদয়ের নির্দেশনা অনুসারে আজ ১১টা ৩০ মিনিটের সময় ফরিদপুর কোতোয়ালি থানা পুলিশের এএসআই মহিউদ্দিনের নেতৃত্বে অত্র কার্যালয়ের সদস্যদের উপস্থিতিতে সদরপুর উপজেলা সরকারি খাদ্য গুদাম হতে ট্রাক যোগে অবৈধভাবে সরকারি চাউল পাচারকালে আটক করা হয়। আটককৃত ট্রাকে প্রায় ২০ মেট্রিক টন চাউল রয়েছে। এ সময় ট্রাকের চালক শেখ জাফর, পিতা শেখ জালাল, গ্রাম বাখুন্ডা, হেলপার মোহাম্মদ সুমন চোকদার, পিতা সাদেক চোকদার, গ্রাম পশরা, সর্বথানা কোতোয়ালি, জেলা ফরিদপুরে গ্রেপ্তার করা হয়। বর্তমানে চাউলের ট্রাকসহ গ্রেপ্তারকৃতরা স্থানীয় সদরপুর থানা হেফাজতে রয়েছে। এ সংক্রান্তে পরবর্তী আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ চলমান রয়েছে। অত্র সংস্থা কর্তৃক গৃহীত পদক্ষেপ: জেলা এনএসআই ফরিদপুর কার্যালয়ের সদস্যগণ কর্তৃক প্রাপ্ত গোপন তথ্যের ভিত্তিতে গোপন অনুসন্ধানপূর্বক তথ্যের সত্যতা যাচাইপূর্বক ফরিদপুর জেলা পুলিশের সহযোগিতায় এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানে অত্র দপ্তরের সদস্যরা সরাসরি উপস্থিত থেকে পুলিশকে সর্বাত্মক সহযোগিতা করেন। Bipul Chandra, staff reporter, Faridpur.
Driver কারণে আমরা নিতে পারতেছি।
এখন এই গাড়ি তো স্যার আমাদের দ্বারা চালায় স্যার নেওয়া সম্ভব না স্যার। স্যার আমরা স্যার সরকারি গাড়ি, এইটা তো স্যার ওইভাবে করে কি আছে, নতুন একটা গাড়িতে লোড গাড়ি এইভাবে রিস্ক হয়ে যায় স্যার। এইটা স্যার, এইটা হলো, এইটা ভালো হয় স্যার, ওই যে সদরপুরের যে পার্টি আসবে স্যার, ওখান থেকে একদম ট্রাক ড্রাইভার নিয়ে আসলে ভালো হয় স্যার। এখন আমরা স্যার এই গাড়ি কেমন চালাই নেবো স্যার?
সজলদা, হ্যাঁ বাবা।
এইটা স্যার আমি কেমনে করবো? এখন ওই ধরনের
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।